বেআইনি কার্যকলাপ রুখতে অভিনব উদ্যোগ পুলিশের। সিসিটিভি ক্যামেরার নজরদারিতে মুড়ে ফেলা হলো নবদ্বীপের গৌরাঙ্গ সেতু।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Nabadwip Gauranga সেতু এবং সেতু সংলগ্ন এলাকায় বেআইনিভাবে অতিরিক্ত ভারী যানবাহন চলাচল, বিভিন্ন অপরাধমূলক কাজ ও দুর্ঘটনা কমাতে গৌরাঙ্গ সেতু মুড়ে ফেলা হলো অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরার প্রযুক্তি দিয়ে। এই ক্যামেরা লাগানোর ফলে সেতুর উপর দিয়ে অবৈধভাবে অতিরিক্ত ভারী যান চলাচল আটকানো যাবে বলেও অনুমান পুলিশ প্রশাসনের। দীর্ঘদিন ধরে গৌরাঙ্গ সেতুর ভগ্নদশা রয়েছে। বেশ কয়েক মাস আগে সেতুর একাংশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, যদিও সাময়িকভাবে সেটি মেরামত করা হলেও এখনও সেতুর সার্বিক অবস্থা পুরোপুরি ঠিক হয়নি। উপরন্তু সেই সেতুর উপর দিয়ে বিশেষ করে রাতের বেলা অতিরিক্ত ভারী যানবাহন চলাচল করায় সেতুর অবস্থা আরও সংকটজনক হয়ে উঠছে। এছাড়াও সদ্য নবদ্বীপ সংলগ্ন গৌরাঙ্গ সেতুর শুরুর দিকে গড়ে উঠছে দুপাশে বেশ কিছু দোকানপাট, যেখানে সন্ধে হলেই চলে তরুণ প্রজন্মদের দেদার আড্ডা বলেই অভিযোগ স্থানীয়দের একাংশে। সেই সমস্ত জায়গাতেও একাধিক সময় গড়ে ওঠে বেশ কিছু দুষ্কর্ম। সেই সমস্ত বিষয় এড়াতে এবং সর্বোপরি পথ চলতি সাধারণ মানুষের সুরক্ষার জন্য এই ক্যামেরা বসানো হয়েছে বলেই প্রশাসন সূত্র মারফত খবর। শুক্রবার নবদ্বীপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক জলেশ্বর তিওয়ারি আমাদের প্রতিনিধির ক্যামেরার মুখোমুখি হয়ে এই বিষয়ে কি জানালেন বিশদে আসুন শুনে নেব।
না, প্রথমে বলি, এটা ব্যক্তিগত উদ্যোগ নয়, এটা আমার মাননীয় এসপি সাহেবের নির্দেশ যে পথ নিরাপত্তা আছে, প্লাস গৌরাঙ্গ সেতুর তো একটা ভগ্নপ্রায় দশা, যেটা আপনারা নিজেরাও জানেন, তাতে যে হেভি ওয়েট গাড়ি যাচ্ছে মাঝে মধ্যে, তো সেগুলো ডিটেক্ট করা, প্লাস ওখানটায় গৌরাঙ্গ সেতুর যে দুই পারে যে মানে জনগণ সন্ধ্যাবেলায় দাঁড়িয়ে থাকে, সেখানে অনেক রকম দুষ্কর্ম হয়, সেটা ডিটেক্ট করা, প্লাস অ্যাক্সিডেন্ট থেকে মানে রক্ষা করা, কোনো কিছু হতে গেলে যাতে আমরা ডিটেক্ট করতে পারি, এগুলা দরকার আছে। এবং যার জন্যই বড় সাহেব এটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং বড় সাহেবের নির্দেশ মতো এই কাজটা হচ্ছে।
কটি ক্যামেরা বসছে?
আপাতত তিনটা বসাচ্ছি, মাঝে একটা থাকবে, দু সাইডে দুটো থাকবে।